একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারের বৈষম্যবিরোধী যে ছাত্র সমাবেশ, সেই ছাত্র সমাবেশের প্রায় সত্তর শতাংশই উপস্থিত থাকবে সারা বাংলাদেশ থেকে আসা শিবিরের নেতাকর্মীরা। এখানে একটা চালাকি তারা করেছে। সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীদেরকে আনতে গেলে তাদেরকে গাড়ির বাস দিতে হয়। এখন প্রত্যেকটা এলাকা থেকে যখন বাস আসবে, ওই এলাকায় যখন শিবিরের ছেলেরা একসাথে হয়ে একটা বাসে করে কোথাও যাবে, স্বাভাবিকভাবে ওই এলাকায় ছাত্রদল ছাত্রলীগ যারা করে তারা টের পাবে। এভাবে সারা বাংলাদেশ থেকে যদি শিবিরের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্রদের সমাবেশে বাসে করে আসে, সেক্ষেত্রে এক ধরনের, আমরা জানি শিবিরের ছেলেরা ওখানে উপস্থিত থাকবে, তারপরেও এটা ডকুমেন্টেড হয়ে যাবে, ভিডিও, ছবি এবং বৈষম্য বিরোধীরাই যে ছাত্র শিবিরের জিনিসটা এক ধরনের প্রমাণসহ প্রকাশ পেয়ে যাবে। তারা একটা সুন্দর চালাকি করেছে। একই দিন ছাত্র শিবিরও প্রোগ্রাম করছে ঢাকায় এবং খুব কাছাকাছি ভেন্যু। শিবিরের প্রোগ্রাম সোহরাওয়ার্দীতে আর বৈষম্য বিরোধীদের হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারে। চালাকিটা হচ্ছে শিবিরের প্রোগ্রাম সকাল আটটায়, অর্থাৎ সারা বাংলাদেশ থেকে শিবিরের ছেলেরা আসবে, সবাই জানবে ওরা শিবিরের প্রোগ্রামে গেছে, যেহেতু ওই দিন শিবিরের প্রোগ্রাম। কিন্তু বৈষম্য বিরোধীদের সমাবেশ কিন্তু বিকালে। এই যে সকাল বিকালের একটা চিচিং ফাঁক, এটাই তাদের চালাকি। সকালে শিবিরের প্রোগ্রামে সোহরাওয়ার্দী উদ্যানে সকল শিবিরের কর্মীরা উপস্থিত থাকবে, বিকেলবেলা তারা বেনামে কেন্দ্রীয় শহীদ মিনার কাছেই হেঁটে বৈষম্য বিরোধীর সমাবেশে উপস্থিত হবে। তাহলে সত্তর থেকে আশি শতাংশই বৈষম্য বিরোধীর সমাবেশে উপস্থিত থাকবে ছাত্র শিবিরের নেতাকর্মীরা। অবশিষ্ট তিরিশ শতাংশ অবশিষ্ট তিরিশ শতাংশের মধ্যে আমার বিশ্বাস বিশ শতাংশই উপস্থিত হবে হেফাজতে ইসলাম, মামুনুল হকের অনুসারীরা সারা বাংলাদেশ থেকে। হেফাজতে ইসলামের কিন্তু এককভাবে অনেক মাদ্রাসায় অনেক ছাত্ররা রয়েছে, প্লাস জুবাইরপন্থী তাবলিগের সাথীরা, যে কারণে কিছুদিন আগে হাসনাতরা, সমন্বয়করা জুবাইরপন্থীদের সাথে কিন্তু সময় দিয়েছে, সাদপন্থীদের সাথে জুবাইরপন্থীদের লড়াইতে তারা যোগ দিয়েছে, তাদের পক্ষে পক্ষ নিয়েছে সমন্বয়করা। সো তোমার বিপদে আমি পক্ষ নিয়েছি, আমার প্রয়োজনে তুমি তোমার লোকবল দিয়ে আমাকে সহযোগিতা করো, গিভ অ্যান্ড টেক। তো প্রায় বিশ শতাংশই উপস্থিত থাকবে হেফাজতের ইসলামের ছাত্ররা এবং জুবাইরপন্থীদের তাবলিগের অনুসারীরা। হয়তো তারা পায়জামা পাঞ্জাবি যেভাবে সারা জুব্বা পরা থাকবে না, ক্যাজুয়াল পাঞ্জাবি প্যান্ট পরে আসবে, এটার সম্ভাবনা সবচেয়ে বেশি। অবশিষ্ট দশ শতাংশ হবে, দশ শতাংশের আট শতাংশ হবে নিছক সাধারণ ছাত্ররা, যারা সমন্বয়কদের সাথে এই যে বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলনে ছিল এবং বর্তমানে সমন্বয়কদের ক্ষমতা উপভোগের চিত্র দেখে এই সাধারণ ছাত্রছাত্রীরা কামনা বাসনায় পুলকিত, আনন্দিত, ভবিষ্যৎ স্বপ্নে বিভোর, তারা হবে অবশিষ্ট দুই শতাংশ সমন্বয়করা। এই হচ্ছে কালকের উপস্থিতির চিত্র। আরেকটা বিষয়, এই যে আসিফ যে হেলিকপ্টারে করে প্রায় বাইশটা উপজেলা টাচ করেছে, শীতবস্ত্র বিতরণ করেছে, বিভিন্ন মিটিং করেছে, সে সরকারি কাজের এই ফাঁকে কিন্তু একত্রিশ তারিখের প্রোগ্রামটার মূলত অর্গানাইজ করে। এই জন্যই তার খুব অল্প সময়ে অনেকগুলো উপজেলা টাচ করতে হয়েছে। এটাও কিন্তু যোগ করবেন আপনারা, অপেক্ষা করুন, এটাই দেখবেন। ধন্যবাদ সবাইকে।